ঢাকা আবার নতুন করে রিকশার নগরীতে পরিণত হবে, এটা মোটামুটি অবধারিত। তবে ভাগ্য ভালো যে এখন ব্যাটারি চালিত বা যন্ত্র চালিত রিক্সা হবে। এখন দেখছেন না নানান রকমের রিক্সার বাহারি রিক্সা, কিন্তু ওই রিক্সাগুলো যখন চলে চিকন চিকন চাকার উপর দিয়ে, তখন ভয় লাগে যে কোনো সময় উল্টা যেতে পারে এবং এটা খুবই বিপজ্জনক। মেইন সড়কে যদি চলে এবং তার সাথে গাড়ি যদি চলে, এটা আর একটা নতুন বিপদ, নতুন বিপত্তি। যেই কারণে ঢাকার প্রধান সড়কগুলোতে কিন্তু ব্যাটারি চালিত গাড়ি মানে রিক্সা চলতে পারে না। এখন মোটামুটি এই ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা তারা আন্দোলন করার মধ্য দিয়ে সেই অধিকারটা আদায় করছে। এখন দেখা যাচ্ছে যে আবার ঢাকার রাজপথগুলো নতুন আঙ্গিকে রিক্সার শহরে পরিণত হচ্ছে। এখন এটা রুটি রুজি অনেকের অনেক বিষয় আছে, অর্থনৈতিক বিষয় আছে, মানুষের সামর্থ্যেরও ব্যাপার আছে। তবে এটাকে যদি নিরাপদ করা যায় তাহলে তুলনামূলকভাবে ভালো, সম্পূর্ণ ভালো বলবো না, কারণ উন্নত দেশে প্রধান সড়ক বা উন্নত দেশ হওয়ার পথে এই ধরনের রিক্সা কোনোভাবে গ্রহণযোগ্য না এবং পৃথিবীর কোথাও নেই। তো Bangladesh এর বাস্তবতা অনুযায়ী চলতে হবে। তো সেখানে একটা খবর যে বুয়েটের যন্ত্র কৌশল বিভাগের একটা দল রিক্সার একটা নকশা তৈরি করছে। সেই রিক্সাগুলোর চাকাগুলো দেখা যাচ্ছে একটু মোটা, তিন চাকার এবং নিরাপদ। এই যে চিকন আগে প্যাডেল চালিত যে রিক্সা ছিল সেগুলি আমরা কি দেখতাম, সেগুলি পায়ে চলতো, ও সেখানে ব্যাটারি বসায় ওটাকে স্পিডি করা হয়েছে। তো স্পিডি করলেই তো ওইটা নিয়ন্ত্রণ রাখা, যে কোনো সময় উল্টে যাওয়ার একটা শঙ্কা থাকে। তো এখন সেই শঙ্কা থেকে অন্তত রক্ষা, এটাই হচ্ছে কথা। সিটি কর্পোরেশন বলছে ঢাকা উত্তর যে তারা নতুন নকশা বা মডেলের রিক্সা ঢাকার রাস্তায় চলাচলের অনুমতি দেবে, পুরনো রিক্সা পর্যায়ক্রমে সড়ক থেকে তুলে নেওয়া হবে। তো এটা ভালো। নতুন রিক্সার নকশা করেছে বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ এহসানের নেতৃত্বে ছয় সদস্যের গবেষক দল। অধ্যাপক এহসান বলছেন যে দুই হাজার বাইশ সাল থেকে তিনি বাড়তি নিরাপত্তাযুক্ত রিক্সার নকশা করা নিয়ে কাজ করছেন। অতীতে তিনি সরকারের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করেছেন, তবে কাজ হয়নি, এখন হচ্ছে। আগে তো সবকিছুর মধ্যে মাল আছে কিনা ওইগুলি আগে ঠিকঠাক করে তারপরে সবকিছু করতো। এখন একটু স্বাধীনভাবে সবাই গবেষণা টবেষণা করতে পারতেছে, আমার মতন লোকরাও দেশে বসে কিছু কথা বলতে পারতেছে। ঢাকায় এখন দুই ধরনের রিক্সা আছে, পায়ে চালিত এবং প্যাডেল চালিত। পায়ে চালিত বা প্যাডেল এবং ব্যাটারি চালিত। পায়ে চালিত রিক্সার সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। আবার ব্যাটারি চালিত যে রিক্সার মধ্যে আবার দেখি খুব সাজানো গোছানো যেগুলি, ওইটাকে আমাকে একজন রিক্সাওয়ালা বলে, ওইটার নাকি নাম বউ রিক্সা বলে। আর একটা হচ্ছে খাটা রিক্সা, মানে অত সাজানো গোছানো না, সেটাকে বলে খাটা রিক্সা। আর সাজানো গোছানো যেটা, সেটাকে বলা হচ্ছে বউ রিক্সা। তো এটা ঠিক যে মানে পায়ে চালিত বা প্যাডেল চালিত, এটা হলো খুবই অমানবিক এবং স্বাস্থ্যের জন্য খুব খারাপ। এটা তুলনামূলকভাবে স্বাচ্ছন্দ্য, কিন্তু নিরাপত্তাটা যদি নিশ্চিত হয় এবং আলাদা যদি লেনের ব্যবস্থা করা যায় তাহলে ভালো, কারণ খুব স্পিডি গাড়ির সাথে যতই ব্যাটারি চালিত এই রিক্সা দেয়া হোক না কেন, এটা একসঙ্গে যাবে না এবং দুর্ঘটনার ঝুঁকি থাকবে। যাক, এখন ব্যাটারি চালিত যে রিক্সা আছে সেগুলি নিবন্ধনহীন, চালকের কোনো প্রশিক্ষণ নেই, তবে গতি সাধারণ রিক্সার চেয়ে বেশি, নিরাপত্তা দুর্বল। ঝুঁকিপূর্ণ এই বাহন ঠেকাতে বিভিন্ন সময় উদ্যোগ নেওয়া হলেও তাতে কাজের কাজ কিছুই হয়নি, বরং ফেল করছে। আর আন্দোলনের মধ্য দিয়ে মোটামুটি তারা জয় করে নিচ্ছে যে না, তারা চালাবে। ট্রাফিক ব্যবস্থাপনায় ব্যাটারি চালিত রিক্সা একটা বড় সমস্যা হয়। আচ্ছা, বুয়েটের নকশা করা রিক্সা যা থাকবে, এখানে বলা হচ্ছে মূলত রাস্তায় চলাচলকারী ইজি বাইকের মতো রিক্সায় ষোলোটি বৈশিষ্ট্য যোগ করেছেন। এক্ষেত্রে তারা দেশে প্রচলিত বারো ধরনের ব্যাটারি চালিত রিক্সার নিরাপত্তা ত্রুটিগুলো খুঁজে বের করেছেন এবং সেখানে রিক্সার দৈর্ঘ্য হবে তিন দশমিক দুই মিটার, প্রস্থ দেড় মিটার, উচ্চতা দুই দশমিক এক মিটার, সব মিলিয়ে আকার হবে এখনকার রিক্সার মতোই। রিক্সাটি তিনশো পঁচিশ থেকে চারশো পঁচিশ কেজি পর্যন্ত ওজন বহনেই ওজন সহজেই বহন করতে পারবে, ফলে দুজন যাত্রী নিয়ে চালক সহজেই রিক্সা চালাতে পারবেন। নতুন রিক্সায় ব্রেকিং ব্যবস্থা এখনকার চেয়ে অনেক ভালো হবে বলে জানান বুয়েটের দলের সদস্যরা। এটা খুব মানে দরকার। তারা বলেন এর তিনটি চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং বিকল্প পার্কিং ব্রেক সংযোজন করা হবে, ফলে রিক্সা নিয়ন্ত্রণ করা সহজ হবে। সাধারণ রিক্সায় লুকিং গ্লাস থাকে না, ফলে রিক্সা চালক পেছনের দিকে তাকিয়ে আর দেখতে পারে না। আবার সাধারণ রিক্সায় ইন্ডিকেটর নেই, ফলে রিক্সা ডানে বামে মোড় নিলে পেছনের যানবাহন চালকরা তা বুঝতে পারে না, যা দুর্ঘটনায় ঝুঁকি তৈরি করে। নতুন রিক্সায় লুকিং গ্লাস বা ইন্ডিকেটর থাকবে। নতুন রিক্সায় ছাউনি বা কাচের উইন্ডশিল্ড থাকবে, ফলে বৃষ্টিতে চালক এবং যাত্রীদের ভিজতে হবে না। নতুন রিক্সায় কাঠামোর সঙ্গে স্থানীয়ভাবে যুক্ত করা হয়েছে হেডলাইট, মূল বাতি, যাতে রাস্তার দৃষ্টিসীমা ঠিক থাকে। নতুন হেডলাইটে হাই বিম বা লো বিম ডিআরএল যুক্ত করা হয়েছে, অর্থাৎ এই বাতি চালককে সড়কে চলাচলের সময় দেখতে পাবে দেখতে এবং রিক্সাটিকে অন্য যানবাহনের চালকের দৃষ্টিগোচর করতে সহায়তা করবে। এখানে বলা হচ্ছে যে খরচ কেমন হবে। ব্যাটারি রিক্সাটি ব্যাটারির জন্য খরচ হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সব মিলে কাঠাম বাকিটা কাঠামোর খরচ, সব মিলায় দেড় লাখ টাকায় এই রিক্সা বিক্রি করা সম্ভব। দেখা যাক, দেড় লাখ এটাও আবার অবশ্য সাধারণ রিক্সা চালকদের জন্য একটু কষ্টকর হবে। এই খরচটা যদি আরো কমানো যায় তাহলে ভালো হয়, এক লাখের নিচে হলে ভালো হয় আর কি। তবুও নিরাপত্তাযুক্ত যদি রিক্সা ব্যাটারি চালিত হয় সেটা মানে মন্দের ভালো বলা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।